প্রথমেই বলি, স্যাটারডে লাইভ যারা জয়েন করেছিলে তাদের thank you so much. তোমরা প্রত্যেকটা লাইভ জয়েন করছো, আমি ভীষণ পজিটিভিটি পাচ্ছি তোমাদের থেকে। আর লাইভে আমরা যে কথাগুলো ডিসকাস করছি সেই কথাগুলো নিয়ে কিন্তু আমরা খুব ইম্পর্টেন্ট কথা নিয়ে ডিসকাস করছি, তাই লাইভে জয়েন করার চেষ্টা করো। প্রত্যেককেই বলবো Saturday, every Saturday ten P M Indian time. আচ্ছা, আজকের ভিডিও আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। PARTNER একটু কম কথা বলছে, একটু কম মেসেজ করছে, তুমি পরেশান হয়ে যাচ্ছ, কেন করছে বুঝতে পারছো না, বাট সে তো তোমাকে ভালোবাসে, সে তোমার কেয়ার নেয়, কিন্তু এত কম কথা কেন বলছে তোমার সাথে? নিশ্চয়ই কোনো কারণ আছে, এমনি এমনি তো আর কেউ কম কথা বলে না, তাই তো? কোনো নিশ্চয়ই কারণ আছে বলে কম কথা বলছে, বাট কি কারণ সেটাও তুমি বুঝে উঠতে পারছো না। তোমাদের মধ্যে বন্ডিংও মোটামুটি ঠিকঠাক ভালোই আছে, তাহলে কেন? আজকের ভিডিওতে এমন তিনটে সাইকোলজিক্যাল পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি এই তিনটে পয়েন্ট সিচুয়েশন ওয়াইজ ঠিকঠাক PARTNER-এর সাথে অ্যাপ্লাই করতে পারো, ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পাবে। PARTNER কলও করবে, PARTNER মেসেজও করবে, হতে পারে PARTNER আগের থেকে বেশি তোমাকে কেয়ার করবে। এবং এই ভিডিওটা যাদের মধ্যে বন্ডিং খুবই ভালো বা মোটামুটি বন্ডিং এবং সম্পর্কটা ভালোর দিকে আছে তাদের জন্য। তিনটে পয়েন্ট এবং তিনটে সাইকোলজিক্যাল পয়েন্ট আমি বলবো। এই পয়েন্টগুলো কিন্তু দুমদাম করে অ্যাপ্লাই করলে হবে না, আগেই বলে দিই, সিচুয়েশন ওয়াইজ ঠিকঠাক অ্যাপ্লাই করতে হবে। মানে একটার ঘাড়ে একটা চাপিয়ে দেওয়া বা এরকম সিচুয়েশন নয় তুমি অ্যাপ্লাই করছো তাহলে কিন্তু কোনো কাজ দেবে না। সিচুয়েশন ওয়াইজ ঠিকঠাক অ্যাপ্লাই করবে। প্রথম যে পয়েন্ট, আমি সরাসরি ভিডিওতে চলে আসছি। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে, আজকের ভিডিওতে যেগুলো আমি বলবো সেগুলো একটাও কিন্তু ফোনে বলবে না, প্রত্যেকটা জিনিস মেসেজে বলবে। কি করবে? প্রত্যেকটা জিনিস মেসেজে বলবে। দেখছো PARTNER তোমার সাথে কম কথা বলছে, বেশি কথা বলছে না, একদিন তুমি তাকে একটা মেসেজ করো, তুমি যা করেছো খুব ভালোই করেছো, এটা তুমি আমার সাথে কিভাবে করতে পারলে, এইটা লিখে আর কিছু লিখবে না। আচ্ছা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, মোটিভেশন রিলসগুলো দেখো, ফেসবুকে যাও, ফেসবুকে আমি রিলস পোস্ট করছি, ওখান থেকে দেখো, ফলো করো। পার্সোনাল কথা বলার দরকার হলে ইনবক্সে এসো, সোশ্যাল মিডিয়ার ইনবক্সে বা কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানাও। এইটুকু বলে তাকে আর কিছুই বলবে না। তখন দেখবে তার ফোন করার ধুমটা, সে তো বা একের অধিক বার ফোন করবে, বারবার তোমাকে ফোন করবে, দু একবার ধরবে না, তারপর ফোনটা ধরবে, হ্যাঁ বলো কি হয়েছে, তুমি এটা কি লিখেছো, আমি কি এমন করেছি, কি করেছি তুমি যে এই কথাটা বলছো। তুমি তখন তাকে বলবো হ্যাঁ আমি তো এমনিই লিখেছি, এটা তাকে বলো নাকি আমি যাচাই করার জন্য লিখেছি। তাকে বলবে হ্যাঁ আমি লিখেছি, তুমি তো সত্যি আমার লাইফে তুমি আসার পরে তো আমার লাইফটা সত্যিই বদলে গেছে, তুমি আসার পরে আমার আমি অনেক পজিটিভভাবে বাঁচতে শিখেছি, তাই জন্যই তো বলেছি তুমি এটা কিভাবে করতে পারলে যেটা অন্য কেউ করতে পারেনি। মানে আমি একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে তুমি আমাকে বের করে নিয়ে এসেছো, একটা আমার লাইফে একটা আশার আলো দেখিয়েছো যেটা অন্য কেউ করতে পারেনি, তাই জন্য লিখেছি তুমি আমার সাথে যেটা করলে ভালো করলে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, সিচুয়েশন ওয়াইজ দ্বিতীয় পয়েন্টটাও তোমাকে বলতে হবে যে দ্বিতীয় পয়েন্টটাও বল তোমাকে এইটা বলতে হবে যে তুমি জানো না তুমি কি করে দিয়েছো, তোমার জন্য আমি কি সাফার করছি, এইটা বলে ছেড়ে দেবে। তার মনে হবে যে কি হলো, কি সাফার করছে আমার জন্য, এটা বলে মানে প্রত্যেকটা কিন্তু আমি ইন্ডিভিজুয়াল বলছি, এটার পরে ওটা, ওটার পরে এটা একদমই বলবে না, সিচুয়েশন ওয়াইজ বলবে। এটাতে যখন তুমি বলবে আমি কি সাফার করছো, তোমাকে ফোন করবে, তুমি বলবে হ্যাঁ আমি তো সাফার করছি, সত্যিকারের ভালোবাসাটা কি সেটা আমি বুঝতে শিখেছি তোমার থেকে, এবং সেইটার ফলে কিন্তু আমার লাইফে প্রচুর চেঞ্জেস এসছে, আমি কাজে আরও কনসেন্ট্রেট করতে পেরেছি, নিজেকে মোটিভেট করতে পারছি, নিজেকে ভালো রাখতে পারছি, অনেক ভালো ভালো জিনিসে আমি নিজেকে প্রেজেন্ট করছি, আমি অনেক কিছু যেগুলো আমি আগে সাফার করে এসেছি সেইখান থেকে তুমি আমাকে বের করে নিয়ে এসছো, তো তুমি সত্যি আমার লাইফে একটা বিশাল বড় মোটিভেটারের কাজ করছো। থার্ড পয়েন্ট যেটা আছে তাকে বলবে thank you, thank you, thank you, thank you so much. সে বলবে এতবার thank you কেন, এতবার কেউ কাউকে thank you দেয় নাকি? তুমি বলবে হ্যাঁ দেয় তো, তোমার মতন মানুষকে এতবারই thank you দেওয়া যায়, তুমি আমার পাশে না থাকলে আমি হয়তো লাইফে এগোতেই পারতাম না, তুমি আমার পাশে, বা তোমার জন্য সে যা যা ভালো কিছু করেছে। লাস্ট পয়েন্ট মানে ব্যাপারটা হচ্ছে কি তোমার জন্য সে ভালো যা যা কিছু করেছে সেইগুলোর জন্য তুমি তাকে thanks জানাবে। আমরা যেমন thank you universe বলি, তেমনই তুমি তোমার PARTNER-কে thank you বলো, সে তোমার জন্য যা যা ভালো করেছে সেইগুলোর জন্য তাকে thank you বলো, তাকে thank you so much বলো। তাতে কি হবে, সে ভাববে যে এই মানুষটা সত্যিই তো আমাকে নিয়ে ভালো কিছু ভাবে, পজিটিভ জিনিস ভাবে, পজিটিভ থটস রাখে। তাতে কি হবে, তোমাদের সম্পর্কের বন্ডিংটা আরও মজবুত হবে, আরও সুন্দর হবে, এবং সেই মানুষটা তোমাকে নিয়ে যে ধারণা সেটা কিন্তু ধীরে ধীরে সে বদলে যাবে এবং সে কিন্তু আরও গভীরভাবে তোমাকে ভালোবাসবে। ঠিক আছে, আজকের ভিডিও এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।